তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো, আমি ব্লগটা এখন দুপুর 12টা থেকে স্টার্ট করছি। আর আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো মাম্মামকে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে আমি রান্নাতে চলে এসেছিলাম। ভাতটা ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর দেখো, আমি যেই রান্নাঘরে গেছি, মানে কি সুন্দর পাউডারগুলো নিয়ে নষ্ট করছে, খেলছে, সারা গায়ে মাখছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার আজকে একটা কেকের অর্ডার আছে, তো আমি কেকটা রেডি করব। কেকটা আমার কালকে নিতে আসবে, মানে আমি কেকটা রেডি করব রাত্রিরে। তো ঘুম খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে উঠে মানিকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে মানিকে একটু পড়তে বসিয়ে ফেলেছিলাম। তো দেখো, মানে লিখছিল কি সুন্দর, হাত ঘুরিয়ে একা একাই লিখতে পারে। আর আমি কেকটা বানাতেও চলে এসেছি। তো দেখো, আমি কেকটা তিনটে লেয়ারে কেটে নিচ্ছি। কেকের ক্রিমটাও রেডি করে রেখেছি। আর যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই ফোনটা রাখার, ওই জন্য আমি খাটের ওপরেই বাধ্য হয়ে কেকটা রেডি করছি, যাতে মানে ফোনটা সেট করে রাখতে পারি ঠিক করে। তো তাও ঠিকঠাক করে হয়নি রাখাটা, জানি না তোমরা কতটা ভালো বুঝতে পারছো। আর কেকটা আমি পার্পেল কালারের করব, একদম লাইট কালার করব, বেশি ডিপ করব না। তাহলে বেশি ডিপ করলে কেকের টেস্টটা নষ্ট হয়ে যায়, ক্রিমটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো দেখো কেকের ডিজাইনটা তোমাদের কেমন লাগে। তো আমি কটা কেকের ছবি পাঠিয়েছিলাম। তো এর আগে আমি একটা এরকম সেম কেকই বানিয়েছিলাম। তো আমাকে খালি বলেছিল ওইটা গ্রিন কালারের যেমন ছিল, এটা পার্পেল করে দিতে। তো আমি সেই রকমই করেছি, পার্পেলই করেছি। তো দেখো তোমাদের কেকের ফাইনাল লুকটা কেমন লাগে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি, তারা করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্টও করে দিও। তো এই যে আমার কেকের ফাইনাল লুক, তো দেখো তোমাদের কেমন লাগছে। আর কেকটা আমি রাত্রিরে রেডি করলাম। তো টাটা, গুড নাইট।